তুমি অঙ্কিতার পেছনে লেগো না। হ্যাঁ এত জ্যাম কিসের এই টাইমে
ওই তো এই জায়গাটা কেন জ্যামে জ্যাম হয়ে যায়। হুম,
বলো? তোমার সাইজে হবে না বাবা। চল
আমার কাছে হবে, কালার গুলো ভালো কিন্তু গরম।
তো প্রিয়ার জন্য কি নেবো সেটাই দেখছি, ওপরে যাচ্ছি।
কাপড়
লুকোচ্ছ? যায় না বাবা, বকবে, এটা আমাদের বাড়ি না। হ্যাঁ
কাপড়টা ভালো, এটা প্যান্ট সমেত আছে।
হ্যাঁ যাবো না, না না না, তোমার পার্সেল তুমি নিয়ে নাও।
খাওয়া দাওয়া করে যাবি, চল। আসো শোনা, নামো, আসো।
খেয়ে এসছি। যাবা শোনা? যাবা? হিমা
আয় ভাত খাবি দুটো, আয়।
তোমার ঢাকার মতন নিয়ে আইছি কম্বল, যে তুমি মেয়ের বাড়ি আইছো কম্বল দরকার। এই যে এটা নিয়ে শোনা, দেখ ফেটে গেছে।
ওই চাপে আয় মা।
প্লাস্টিক পরে এনে দেবো পিসি, আবার বড় বড়
দাদা ভালো আছে শোনা? ভালো আছে। আচ্ছা
খুলে দেখো।
হুম
তুমি বাড়ি যাবে নাকি? তাহলে গাড়িতে করে নিয়ে যাবো।
মা
গাড়ি ধরবে মানে
আমার মা কি বলে, বলে গাড়িতে ধরবে আমারে। উনি
তুমি চাপতে পারবে তো? হ্যাঁ
তাহলে আমি থেকে যাবো, তুমি আসল বউ নিয়ে চলে যাক নাকি গো?
বলে দাও, নকল বউ থাকুক না।
কুমাই খুলছে দেখো, খোলো পুরো।
ভালো কম হয়েছে। হুম
সিঙ্গেল,
এটা বড়, এটা ওই দুটো ছোট।
সিঙ্গেল হলে মোটা আছে একজনা।
হুম
দিনের দিন এখন গরম পড়ে যাচ্ছে, শীত তার পড়ছে কোথায়।
হুম, ঠাকুমা রেখে দাও,
সুন্দর লাগছে না বেশি কালারটা?
হ্যাঁ, আমার দিয়ে দাও।
ঠাকুমা দিয়ে দাও।
সুন্দর হয়েছে।
সব থেকে লালটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা ভালো,
লালটা ও জোর করে নেওয়া হচ্ছে, আমি নিতাম না কিন্তু।
ইচ্ছা করে
হ্যাঁ ও বলছে নিতেই হবে, বার্গেনিং।
এটা জয়ের জন্য নিয়েছে,
এটা ভালো। হ্যাঁ
জয়টা তোর জন্য
হ্যাঁ, দয়া করলাম।
জয় জয়ের বিয়েতে এটাই দিয়ে দেবে।
বলে যাইবো, আবার পুরোনোটা কেন দেবো?
হ্যাঁ ভালো তা, এটা তো ভালো, এটা এটা নিবি তাহলে, এটা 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 নিবি যা।
ভালো তা দেবা। হ্যাঁ
এটা নিয়ে যা।
এটা নিবি না? এইটা ভালো না,
ও না, এটা ভালো হয়েছে।
দারুণ এটা না পিসি? এটা বড়।
এটা ডবল আছে, এটা ডবল, এটা একটা কালারটা পছন্দ লাগে।
হুম, ওইটা পাল্টো।
শীত চলে গেছে, গরমের মধ্যে কম্বল।
ভারীও আছে এটা।
গরমের মধ্যে ডাকা নিয়ে মাছ
যাবো তো। না যাবো না।
কালকে আছো? দিয়ে কোথায়, ওই বাড়িতে ছিল না?
এই বাড়ি ছিলাম, ওই বাড়িতে সকালে ঘুরে আইছি।
ও
ভাত টাত খা।
খেয়ে এসেছি মা, জানো নি কি নিয়ে আসলো যে?
ভাত যখন খাবি না
ওই যে ওকে দাও। এ বাবু খাবি? ওই যে
কি হবে? না না, এটা খুব ভালো।
ওই ছোট শোনো শোনো বাবা, শোনো শোনো,
এই দেখ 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 দেখ, এই এটার মধ্যে ক্রিম আছে, ক্রিম আছে
খাবে খাবে।
এখন খাবে না, এখন খাবে না, এখন কিছু খাবে না।
এটায়।
খাবেই না ও, এমনি টাইমেই খায় না।
এটা নিয়ে যা, দিবি পরে।
হ্যাঁ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন ভর্তা।
হ্যাঁ খেয়ে এসছে না, ধরো।
একটু চা করে দেবো?
হুম
এই তো
চা খাবে?
না, এই যে খাওয়া দাওয়া করেই বেড়াইছি।
ভাত খেলাম।
তারপর আমি কম্বলটা, আমি বলছি কি কম্বল নিতে হবে না, চলো তো আমরা যাই, রাজরে বা পিসিরেই বলবো নিয়ে যেতে।
আমার যেতে বলছিল
ও আবার বলে না নাও, পরে আমরা কোনোদিন বলতে পারবো না আমি নিয়ে যেতে পারবো না। তাহলে সে জোর জবরদস্তি, এই হাতটা পুরো ব্যথা হয়ে গেছে কম্বল ধরে ধরতে ধরতে। চ বাবা, হ্যাঁ তোমরা যাবো না?
এবার যে যাবো না, কালকে আমার একটু স্কুলে সমস্যা আছে। আগের বার আসলো,
যাব
তুই কি বানাচ্ছিস বুনি?
আবার চলে গেলাম।
কর্মশিক্ষা
ঘরে একটা বক্স বানাইছে দেখা, ঠাকুর ঘরে একটা বক্স দেখ, দাও বানাইছে, একা একাই বানাইছে সব ঠাকুরের
কি বানাচ্ছিস বাবা? হুম হুম দেখো বুনি রে, তো জামাইবাবুকে বল তোমার জন্য আলমারি বানিয়েছি।
ঠাকুরের জিনিস রাখার জন্য। এইটাকে জন্মদিনে দিবি, এই যা তোতনের জন্মদিনে এই আলমারিটা গিফট করবি তুই। কি করবি হয় বুঝতে পারছিস? এই দেখো, এই দেখো আমার লক দেখছো, তালাও মারতে পারবা তুমি। এই দেখো লক।
ভালো হয়েছে ঠাকুরের ভালো হয়েছে।
ও হাতের কাজ খুব ভালো করে। আচ্ছা মা গেলাম, টাটা। তুমি মেয়ের বাড়ি ভালো করে আর দুই তিন দিন থাকো।
এবার থাকবি না তাহলে মা?
না থাকবো না, চললাম।
তোরা কদিন থাকবি?
পরশু দিন সকালবেলায় চলে আসবো জন্ম।
তাহলে সেই পুজোর সময় যাবো, বুঝলি?
হুম তাহলে চেপে পড়ি। টাটা বুনি। ওটা মা গেলাম।
মামা মা এই দেখো
তুমি থাকবা তো কয়দিন? থাকলে তো দেখা হবে না, তাহলে যাই।
আসার দিন তো এদিকে আসবি?
হ্যাঁ গেলে এরকম রাস্তার উপর দেখা করে চলে যাবো, থাকবো না।
আসার দিন তো এদিকে আসবি? তাহলে আসতে হবে না। রাস্তার উপর যাবি তাহলে আসতে হবে না। আজকে ছেড়ে দিলাম যে পিয়ার জন্মদিন বলে যাচ্ছিস বলে ছেড়ে দিলাম। না দাদা আসবা শোনা, আসবা না?
ঠিক আছে,
কালকে আসবো।
হ্যাঁ টাটা।
টাটা টাটা।
টাটা।
তো পিসিদের কম্বল দিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে যাওয়া যাবে না, এই জায়গাটা একটু খারাপ ছিল এই রাস্তাটা।
তুমি আমার জন্য গিফট নিয়ে এসেছো, thank you বাবা, তুমি আমার জন্য গিফট নিয়ে এসেছি। আমার
দেখো টমির সঙ্গে কি করছে।
কে পছন্দ করে নিয়ে এসে বলো?
তো জামাই বাবু
জামাইবাবু নিয়ে এসেছে? আমি জানি, দেখেই বুঝতে পারছি জামাইবাবুর পছন্দটা ভালো। মিষ্টি কালার পুরো, কি সুন্দর লাগছে।
ভালো লাগছে
হ্যাঁ দি অনেক লং হয়ে গেছে তো, কাটাতে হবে না?
না? না পরে ভালো লাগছে। না না কিচ্ছু করতে হবে না, আমি দেখলাম।
দিদি পরেই নিয়ে আসছে।
আমি ভাবলাম হয় না না হয়, আমি পরে নিয়ে এসেছি ট্রায়াল রুমে।
সুন্দর লাগছে জামাটা। এর সঙ্গে আবার প্যান্টও আছে, এই যে কোন ওড়না,
অন্য আছে, অন্যটা দেখ।
চলে কথা চটি কথা।
সুন্দর রে ওড়নাটা দেখ, সিল্কের
ভাই এটা কে দিয়েছে?
অন্যটাই সব থেকে
মধ্যে।
হ্যাঁ
এই দিদা দিয়েছে, ছোট দিদা।
না ছোট ছোট জয়ের মা
এরকম করে পরতে হবে ওনাটা,
ওই তো, ওই তো ছোট দিদা।
ভালো লাগছে তোমার, ভালো লাগছে চুড়িদারটা,
হেভি লাগছে।
হুম, খুব সুন্দর হয়েছে, ওড়নাটাও সুন্দর হয়েছে।
আমার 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 দুখানা হইলো, মা একটা শাড়ি দিচ্ছে আর তুই একটা দিবি। কে ফার্স্ট টাইম নতুন জামাটা পরলাম সকাল থেকে, কিন্তু এখনো নতুন জামা পরি নাই, নতুন হয়েছে কিন্তু এখনো পরিনি। যাইবো নিয়ে এসছে, এটা পছন্দ করে আমার খুব ভালো লাগে, দেখো খুব ভালো লাগে জামাটার কালারটা কি সুন্দর দেখ।
খুব সুন্দর লাগছে চুড়িদারটা, প্লেন সিম্পলের মধ্যে একদম।
আমার এই কালারের জামা এখনো নাই ঘরে।
এখন তো আমি বল খেলবো।
তো যাইবো এক চান্সে পছন্দ হয়ে গেছে। কালকে প্রথমেই মনে হয় একটা ধরেছিল, ওটা ভালো লাগেনি, পরে একটা দেখলো এটাই।
না খুব ভালো লাগে আমার জামা, না খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগে।
এই কালারটাই নাই পিয়ার।
হ্যাঁ এই কালারটা নাই আমার।
তোমার শুরু হয়ে গেছে
এই আমার
সকালবেলা
সাইকেল চালানো?
আমার আমার সোনা
এগুলো দেখেছে দেখো তুমি
হ্যাঁ
স্ট্রবেরি
স্ট্রবেরি গুলো পাকা রয়েছে গাছে,
ঠিক ঠিক। ও বাবা ওই দেখো বলতে হবে না, ও ছিঁড়ে ফেলছে।
ও শুনেই তো চলে যাচ্ছে। দেখি বাবা,
আর একটা আছে তো,
ধুয়ে খাও বাবা, ধুয়ে খাও।
ধুতে হবে কিন্তু, না ধুয়ে খাওয়া হবে না।
ধুয়ে খাও ধুয়ে খাও, তুমি ওইটা খাও, এটা আমার জামাইবাবু খাও।
ইস কি সুন্দর লাগ।
এ এটা জামাইবাবু দাও, কি সুন্দর, তোমারটা ধুয়ে দাও জামাইবাবু,
তুই দেখিস,
দুটোই দাও, দিয়ে দিই।
দাও দুটোই দিয়ে দাও।
আর একটা কালকে পাচ্ছে।
আমাকে দেবা
আর ওই নিচে নিচে
আর আছে, আর একটা পাকা আছে, ওটা মনা খাবে।
কই এই যে
তোরা খাইছিস?
আমি অর্ধেক খাইছি একটা।
আমাদের খাইছি।
মানে
এখনো আরো বড় হবে।
এ বাবা এত বড়, ওইটা একটা ছোট হয়েছে না,
একটু মাটি বাটি খুঁড়ে খুঁড়ে দিলে পরে ভালো হবে।
হুম,
যত্নই তো করেনি বাবা।
এইটা এটা যেরকম, এইটা যখন খারাপ হয়ে গেছে গাছটা।
মনটা ভরে যাচ্ছে এই ফুলের সাইজটা দেখে বলো।
তোর সেই
ইস আরো হবে, এখনো ভেতরে কত রয়েছে।
আরো কত রয়েছে এখনো দেখছিস? অনেক আছে।
তো এখন আমরা সবাই মিলে বাড়িতে আছি, প্রিয়ার জন্মদিনের আয়োজন করা হচ্ছে, রান্না বান্না।
এ বাবু নাই রে,
মা ওইদিকে মা হাঁড়ি কড়াই বার করছে রান্না বান্নার জন্য। তো ও মাই গড, কে এসছে?
ছিল সব
তোমার নিয়ে আসলো?
চম্পারে নিয়ে আইছে, কাকি কিনে নিয়ে।
এসেছি, তুমি কখন আইছো?
এই তো, তুমি জানো না আমি কখন আইছি? তোমার কে নিয়ে আইছে
না আমি তো যত না ওরা নিয়ে আসলো।
জিজ্ঞেস করো নাই যে কখন আইছো?
না না
মিথ্যা কথা বলবা না।
কি
বলছে তুমি কখন আইছো আমাকে? বলছে তুমি টোটনের সাথে আসলা জানো না?
আমার তুমি কখন এসছো? তোমাদের কথা জিজ্ঞাসা করেনি।
তো তোমার সাথেই তো এসেছি, তুমি যখন এসছো মানে আমি তখন এসেছি, তাই না প্রিয়া?
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ চলো, এখন আমি বেরোবো, এখন প্রিয়ার জন্য কেক আনতে যাবো। আর এদিকে মা আমার জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছে, ব্লাউজটা আমি ফিটিং করলাম, কত সুন্দর লাগছে ব্লাউজটা, আমার খুব ভালো লাগছে। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। এই ব্লাউজটা রাত্রেবেলায় পরবো। আচ্ছা এসব তো এই তিনটেই আছে। তো প্রিয়ার জন্য আমরা কেক নিতে চলে এসেছি আমরা দোকানে।
হান্ড্রেড পার্সেন্ট নিউক্লিয়ার।
দেখো এই চকলেট,
হ্যাঁ ভালো লাগছে, এটা লালটা থেকে এটাই ভালো লাগে।
কোনটা নেবে তাহলে?
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটাই ব্ল্যাক দেবো তো।
আমার জন্য একটা কিছু
কি মাম্মা?
ব্ল্যাক কাটবে দাও না তো সেরকম।
পেস্ট্রি খাবে শোনা? খাও,
এই ম্যাঙ্গোটা খাও, ম্যাঙ্গো ম্যাঙ্গোটা তো ভালো লাগে।
দাও। ওটা চকলেট। হ্যাঁ
এই ম্যাঙ্গো পেস্ট্রিটা একটা দিন খাই।
এই চকলেট ফ্লেভারটা খাবো।
ঠিক আছে, ওই যে দিচ্ছে বললাম তো।
কোনটা?
তান্নাকে দেবে না, ভালো করে খাবে, পরে না যেন শোনা।
এটা চকলেট তো? হ্যাঁ ঠিক আছে।
টেস্টি। চলো ভেতরে চলো, ভেতরে চলো।
কি আর
এখানে আমরা একটু খাচ্ছি, আর প্রিয়ার জন্য একটা কেক নিলাম। তো আমরা কেকের দোকানে আছি, প্রিয়ার জন্য একটা কেক নিলাম, আর এখন আমরা এটা খাবো, আর তান্না এখানে খাচ্ছে। চলো এখন বেলুন নিতে হবে, তাই তো? হ্যাঁ হুম। আর এদিকে আমরা ফুল নিতে চলে এসেছি।
অনেকটা তো খেয়ে নিয়েছি মা, অনেকটা তো খেয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
আমি দেখতে পাচ্ছি না।
পাচ্ছ না?
চোখ তো বন্ধ কর।
Thank you. এই আমি আজকে দু খারাপ। আহ, এখানে রজনীগন্ধাও দিছে।
কতগুলো বেলুন ফুলিয়েছি আমরা।
তানার বেলুন তার না বেশি বেলুনটা ফুলাচ্ছে ভালো।
ওর স্টাইলটা দেখো, একবার দম নেয় একবার ভিতরে নেয়।
গেল হাফ
ই বাবা,
ফেটে গেল তার না,
আর কটা আছে বাবা?
এখনো এখানে আছে।
না ফুলাও তুমি আর তোমার দিদুন মিলে। এখন আমরা ফুল ছাড়াচ্ছি, তিন বোন লেগে গেছি। তো পিয়া তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি, করেছে মানে আমি ছিলাম না। আর বাবার জন্মদিনে আমি সাজিয়ে খাইয়েছি। এবার আমি ভাবলাম যে প্রিয়া কেন বাদ যাবে, রাত হলেও আমি সাজিয়ে খাবো। তো বিকেলবেলায় তো দেখলেন ফুল আনতে গেছিলাম। তো এখন সবাই মিলে ছাড়াচ্ছি, রাত্রেবেলা খাওয়ার সময় দেখা হবে কি করে সাজাচ্ছি।
একদম
একদম এই দেখো কতগুলো হয়ে গেছে।
একদম
আজকে অন্য কালার ফুল দিচ্ছি, আগে দিচ্ছিলাম সে লালচে লালচে গুলি। আমি বলছি আজকে তাহলে একটু বাসন্তী কালার ফুল দিতে। বাসন্তী কালার তো
হলদে হলদে।
কি এরকম সামনে রাখো না, আমার কাছে রাখো না।
আমি একটু সরে যাই, এটা
এটা ম্যাচিস কাঠি লাগবে, জ্বলছে না। হ্যাঁ
ভয় পায় না, ফ্রিজে ঢুকাই রাখছিল গিয়ে।
মা ভালো না তো?
হুম।
আমাদের দিস না, দিস না, আমাদের
আমার মাথা নিচে
এই মুখটা দিস কেন? ওর মুখটা দিস কেন?
দেখ আমার কানে
ওই যে বেশি পাকা মারছিল কই?
এইখানে এসে তোলো।
রিয়া বেশি পাকা মারছিল।
এই একটা উন্না দে না দি।
জল নিয়ে ধুয়ে জল ধুয়ে দাও।
এই কেক আমি কাউরে খাওয়াতেই পারলাম না।
জল নিয়ে ধুয়ে দাও। আমি আমি জল নিয়ে দাও।
ও মা, একটা গামছা দাও।
জল জল দাও, জল দাও।
Thank you.
আর নাই।
আর দিস না, আমার একটা গামছা দে। দেখছো?
এ তোদের ফোন গুলো দেখ, তোদের ফোন গুলো দেখ।
কি পুরো পাগল লাগছে প্রিয়া।
কে বটে?
তুমি অঙ্কিতার পেছনে লেগো না। হ্যাঁ দেখি প্রিয়া তোর মুখটা। হুম, এবারে আয়নার মুখটা দেখে টুপাই।
বসে ওই তো ই মা,
এ ভাই কি করছিস ওরা?
আমারটা নাই তো আর, আর নাই তো,
তুই আর একবার দিয়েছিস তো কপাল আরো কষ্ট আছে, হাত পা ছুলে গেছে আমার। হাত দেবো তাহলে হাত পা ছুলে গেছে।
আর নাই, এটা নাই। এটা তো আগেই ছুলেছিল।
না।
আরে দেখাই যাচ্ছে না।
চালাই এই বেলটা ধরি।
এ বাবা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এইটা টিপলেই হবে।
তুমি শিখে গেছো? দেখো সাইকেল চালাইছে, চালাচ্ছে, এই সামনে পিঁড়ি দিয়ে নিয়েছে যাতে পড়ে এগিয়ে না যায়।
আমি এটা প্র্যাকটিস করছি যেন আমি ভালোভাবে সাইকেল চালাতে পারি।
ও তাই?
হ্যাঁ,
তোর দরজাটা লাগিয়ে দিলাম, তুই আর বেরোতে পারবি না।
হ্যাঁ
হুম, লাগিয়ে দিলাম।
আমার সাইকেল কোথায়?
টাকা, চলো ঘুমাবে, তুমি ঘুমাবে চলো। সাইকেল যে ঘরে ঢুকিয়ে দিয়েছে, ওর সাইকেলে এত যত্ন যে ঘরে রাখতে হবে সাইকেলকে।
দাঁড়াও
ওকেও বলছে আমি ঘরে থাকবো, সাইকেলও ঘরে থাকবো।
দাঁড়াও, টাকা দাঁড়াও, টাকা টাকাগুলো আগে সাজিয়ে নি।
তার না বলছে জানো, বলছে সাইকেল ঘরে থাক, আমি থাকলে সাইকেলও থাকতে হবে। আর এদিকে তিল্লু ঘুমিয়ে গেছে নাকি?
তুই তুই বালিশ নেবা না?
মাই গড, মোবাইল দিচ্ছিস?
তুমি এই বালিশ নেবা নাকি?
হ্যাঁ
এই বালিশ নেবা?
তুমি এটা না, আমি একটা নিয়ে আসছি তাহলে।
ওই যে ও আর উপরে, ওই যে ও আর।
কত ঢং, ঘরে রেখেছে তাতে হবে না।
একটা শোনা ভাই, তো ঢং হবে না
দাঁড়াও, আগে সব
আর এইটাকে এখানে রাখতে হবে নাকি?
এই টাকাটা আগে
এই যে এটা এখানে রাখবো।
টাকাটা সাজিয়ে দিই।
তো।
এবার এটা থাকবে না, এখানে টাকা রয়েছে।
একটু লাইট জ্বালাও তো তোমার, দেখি লাইটটা জ্বলে নাকি।
দাঁড়াও,
লাইটটা জ্বালাও দেখি।
দাঁড়াও,
বাবা,
কি সুন্দর লাইট জ্বলেছে দেখো।
বিশাল লাইট জ্বালাচ্ছ তুমি। হ্যাঁ,
তোমার গাড়িতে আছে ওরকম?
তোমার আমার গাড়িতে দেখো ওরকম লাইট নাই,
বাবু লাইটটা খুলে দাদুর গাড়িতে লাগিয়ে দে না।
আমার গাড়িতে লাগে। হ্যাঁ ঠিক আছে, সকালে লাগবো। হ্যাঁ আচ্ছা, না
আমি খুলে দিচ্ছি আগে।
আস্তে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, জড়িয়ে
না না, খোলা না খোলা না, থাক থাক, ওরকম থাক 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 থাক। তোমার গাড়িতে ভালো লাগবে দেখতে, থাকো।
তো আমি
তার না আয়না দিয়ে মুখ দেখতে পায়, তুমি একা দেখো গাড়িতে।
হুম।
ভিডিওটা শেষ করলাম, নেক্সট আবার কোনো পরের ভিডিওটা দেখাবো। তা।
টাটা।
হ্যাঁ।